রোজিনাকে খুঁজে পাইনি, রোজিনার পরিবার আমাকে খুঁজে বের করছে। অনলাইনে বা যে কোনোভাবেই হোক তারা আমাকে খুঁজে বের করছে তাদের প্রয়োজনে, কারণ রোজিনাকে রাখার কোনো জায়গা তারা পাচ্ছিল না। কোথায় রাখবে? তারা ভাড়া বাসায় থাকে বা বিভিন্ন জায়গায় চাকরি করে। এই চাকরি করলে সকালে যাবে, রাতে আসবে, তাহলে এই লোকটাকে দেখবে কে? আর এখন তো সবাই জানে যে কাজের লোক তো এই ধরনের মানুষকে দেখতে চায় না, টয়লেট বাথরুম পরিষ্কার করাটা তো চায় না। তো সেক্ষেত্রে ওনারা আমাকে খুঁজে বের করে যখন ওনার সম্বন্ধে সব কিছু বলল, তো আমি চিন্তা করলাম যে আমার যদি বোন হতো তাহলে কি আমি ফেলে দিতাম? এই চিন্তা করে আমি নিয়েছি। নাহলে আমি কাজ করি কিন্তু অনাথদের জন্য, অসহায় দরিদ্র বিধবা এতিম প্রবীণ ছিন্নমূল পথশিশু যারা, তাদের জন্য আমি কাজ করি। হ্যাঁ, ওর নাম রোজিনা পারভিন। আসছে বেশ অনেক কয় বছর হয়ে গেছে, ঠিক আমার মনে পড়ছে না এই মুহূর্তে কত বছর। তবে যখন সে এসেছিল আমাদের কাছে তখন কিন্তু একদম আমরা পাথাল কোলা করে আনছিলাম। তার মানে উনি প্যারালাইজ ছিলেন, হাঁটাচলাও করতে পারতেন না, টয়লেট বাথরুম সব কিছু বিছানায় ছিল এবং অনেক ঔষধ খেতে হতো, মানে 3 বেলা 5 বেলা তাকে ওষুধ খাওয়াতে হতো। তো আমি তো আসলে এই ধরনের মানুষ রাখি না যে যাদের কেউ আছে দেখতে পাচ্ছে না কিন্তু আমার কাছে রেখে যাবে, বা অর্থের বিনিময়ে আমি কিন্তু কাউকে রাখি না। কিন্তু এর বেলায় হয়ে গেল উল্টা। তার যে বড় ভাই আসছিলেন, উনি খুবই ভালো মানুষ, উনি এসে যখন ব্যাখ্যাটা করলেন যে কেন তাকে রাখতে চাচ্ছেন, ওনাদের বাড়িঘর আছে, সব কিছু আছে, কিন্তু ওনাকে দেখার কেউ নাই। ওই ভদ্রলোকের মানে এর ভাবি, সেও অসুস্থ। এবার বলে কি আমি কি আমার ওয়াইফকে দেখবো না বোনকে দেখবো, সে তো প্যারালাইজড, আমার চাকরি আছে, নানানটা বুঝে আমি তাকে রাখলাম। তো যা হোক, আজ কয়েক বছর হলো আছে। আমি প্রথমেই চেষ্টা করলাম যে তাকে কিভাবে তার মানসিক শক্তিটাকে বাড়ানো যায়। রোজিনা নিঃসন্তান, স্বামী সন্তানহীন আর কি। তো হয়তো অনেক আগে বিয়ে হয়েছিল, সংসার হয়নি, একটু প্রতিবন্ধকতা আছে তার, বেশ কিছু প্রতিবন্ধকতা আছে, যে কারণে ভাইদের বোনদের বাড়ি বাড়ি ঘুরে ঘুরে বেড়াতো, সেখানেই থাকতো, নিজের বাড়ি আছে থাকতো, মা ছিল, মাকে দেখাশোনা করছে, মার মৃত্যুসজ্জা পর্যন্ত সেই টানছে, সব কিছু আমি শুনেছি। কিন্তু সে যখন ধীরে ধীরে মানসিক শক্তিটা আমার কাছে পেল, আমি বলতাম রোজিনা তুমি উঠে বসো। প্রথমে আমি বিছানা দিলাম মেঝেতে, কারণ বিছানা থেকে পড়ে যাবে মেঝেতে। তুমি উঠে বসো, এই তো তুমি বসতে পারো। মানে ধীরে ধীরে ওকে আমি ইমপ্রুভ করছি যে তুমি এরকম বসে বসে, মানুষ হামাগুড়ি দিয়ে যেরকম চলে, তুমি ঘষে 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 বাথরুমে যাবে। ডায়পার পরায় রাখতাম প্রথমে, এরপরে বাথরুম যাওয়া শিখালাম, তারপরে ধরে ধরে বাইরে আনা শিখালাম, এরপরে বললাম তুমি হামাগুড়ি দিয়ে দিয়ে বাইরে চলে এসো, বাইরের বাতাস না পেলে তুমি সুস্থ হবে না। তো
আপনি যখন ওনাকে নিয়ে আসলেন তখন তার অবস্থা কেমন ছিল? সে কি পুরা প্যারালাইজ ছিল?
পুরো প্যারালাইজ ছিল, পুরো প্যারালাইজ।
কেমন ছিল একটু যদি বলতেন।
সে হাঁটতে চলতে পারতো না, বাথরুম যেতে পারতো না, হাতে তুলে খেতেও পারতো না। মানে এর থেকে আর কি খারাপ অবস্থা হতে পারে? টয়লেট বাথরুম সব কিন্তু বিছানায়, ওই ডায়পার দিয়ে দিয়ে রাখতে হতো তাকে। আমি মনে করি যে একটা শিশু যেমন অসহায়, সে কিন্তু কিছু করতে পারে না, তাকে করায় দিতে হয়। একটা মা যখন প্রবীণ হয়ে যায় তখন ঠিক একই রকম অসহায়, শুধু আকৃতিগত পরিবর্তন হয়। অর্থাৎ একটা মা বয়সে অনেকখানি বড় হয়ে যায় আর শিশুটা শিশু থাকে, ছোট হয়ে যায়, কিন্তু ঘটনা একই। তো এই দুটো সেক্টরকে আমার সবচেয়ে বেশি অসহায় মনে হয়। তো এই অসহায় মানুষগুলোকে আমি আঁকড়ে ধরেছি।